আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আয়ুস সাদকাতে আযাম আজরান, সবচেয়ে বেশি নেকি হবে কোনটা দানে বলেন তো আল্লাহ নবী? তখন আল্লাহ রাসূল বলছেন, জুহদুল মুকিল্লে, পরিশ্রম করে যে পয়সা উপার্জন হয় এই দানে বেশি নেকি হয়। পরিশ্রম করে, যে পরিশ্রমই হোক না কেন, ব্যবসাও দিন রাত চেষ্টা করে করি ঘাম ঝরিয়ে, এটাও পরিশ্রম, দিন মজুরি এটাও পরিশ্রম। তো ব্যবসায়ী তার মতো করবে, আমি দিন মজুর আমি আমার মতো করব, এইটাতে বেশি নেকি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী আয়ুস সাদকাতে আযম আজরান, সবচেয়ে বেশি নেকি কোন দানে? তখন আল্লাহ রাসূল বললেন চারটে অবস্থায়। এক, সাহিহুন, তুমি সুস্থ। দুই, শাহিহুন, তুমি অর্থের লোভী। তিন, তাকসাল ফাকরা, দিলে কমে যেতে পারে। চার, তামলুল গেনা, এখন পয়সাপাতি জমা করা লাগবে, ব্যবসা একটা খাড়ো করা লাগবে, একটা জমি কিনা লাগবে। এই অবস্থায় যদি দান করতে পারো তাহলে সবচেয়ে বেশি নেকি। হাদিস বুখারী মুসলিম। আবার বলবো, শরীর সুস্থ, কোনো সমস্যা নেই, মনটা লোভী টাকা পয়সার ব্যাপারে। দুই, তিন, দিলে কমে যাবে, না না দেওয়া হবে না, দিলে কমে যাবে। চার, মনটা চাচ্ছে যে টাকা তো এখন জমা করছে একটা কাজের জন্য, জমা করার একটা পরিকল্পনা লব, তখন দিলে এ হবে আর কি, বেশি নেকি হবে। হাদিস বুখারী মুসলিম। চলেন এখানে আরো দুইটা হাদিস বলি, তারপর পরবর্তী আলোচনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইয়ু রাজুলিন মিনকুম ইউহিব্বু মালা ওয়ারিসিহি মিন মালিহি, আচ্ছা বলো তো সঙ্গী সাথী, তোমাদের মধ্যে কে নিজের সম্পদের চেয়ে উত্তরাধিকারী সম্পদকে বেশি ভালোবাসে? উত্তরসূরি যারা তাদের সম্পদকে বেশি ভালোবাসে নিজেরটার চেয়ে। তখন সাহাবীগণ বলছেন, মা মিন্না আহাদুন, আমাদের কেউ নিজের সম্পদের চেয়ে উত্তরসূরি হিসাবে যারা পেয়ে যাবে ওদের সম্পদকে কেউ বেশি ভালোবাসে না, আমরা নিজেরটাকে বেশি ভালোবাসি। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, কথা বুঝো, নিজের হলো মা কাদ্দামা, যেটুকু সম্পদ থেকে উপার্জন থেকে দান করে দিলা সেটুকু তোমার, আর যেটুকু রেখেছ ওটা উত্তরাধিকারীর। বুঝেছ কথা তো?
এবার আল্লাহ রাসূল বলছেন, শোনো, একুল আব্দু মালি মালি, মানুষে বলে আমার টাকা আমার টাকা, ও কি বুঝে? মালহু সালাসা, তার টাকা তিন ভাগে বিভক্ত, প্রত্যেকটা পুরুষ নারীর টাকা তিন ভাগে বিভক্ত। এক মা আতা ফাক্তানা, যেটা দিল সেটা জমা হলো। ওমা আকালা ফাফনা, যেটা খেলো সেটা পায়খানা হলো। ওমা লাভে সাফ ফাবলা, যেটা পড়লো পুরাতন, এই তিনটে, যেটা খেলো সেটা পায়খানা, যেটা পড়লো সেটা পুরাতন, যেটা দিল সেটা জমা। ওমা সেওয়া যালেকা জাহেবুলিন নাসে, এছাড়া যা থাকবে তা মানুষে ভাগ করে নিবে। ছেলে মেয়ে হতে পারে, ভাইরা হতে পারে, মারামারি করে নিবে, মামলা করে নিবে। দুই ভাই বোন, মামলার কাঠগড়া একদিকে বোন আছে একদিকে ভাই আছে, চলছে মামলা বছর বছর। জামিয়া সালাফের এখানে এক মামলা চলছে জমি জায়গা নিয়ে বাউান্ন বছর থেকে। যারা মামলা চালাচ্ছিল তারা এখন আপাতত তিনজনই মারা গেছে, এখন ছেলেরা চালাচ্ছে জমি জায়গা নিয়ে। যা আপনি ছেড়ে যাচ্ছেন তা মানুষে ভাগ করে নিবে, নিবেই, সেটা ছেলে হোক মেয়ে হোক, মারামারি করে হোক, মামলা করে হোক, গন্ডগোল করে হোক। সেদিন আমি বলছিলাম যে বাড়ি ঘর ভাগ করতে করতে একটা ঢেঁকি ছিল, কেটে ভাগ করে নিয়েছে। এটা আমাদের গ্রামের ঘটনা, আমার চোখের সামনের ঘটনা। ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়ে কি হবে? ঢেঁকিটা যে কেটে ভাগ করে নিল তো কি হবে? আর বলার সময় বলছে, থাম না, আমি তো আর এই গ্রামে থাকবো না, আমার ভাগটা এমন লোকের কাছে বিক্রি করব যে লোক তাকে গুতাতে পারে। এক ভাই আর এক ভাইয়ের ব্যাপারে এই কথা বলছে। আপনার সংসার কিন্তু আপনার ছেলে মেয়ে, আপনার ভাই নয়। ভাই আপনার সবচেয়ে নিকট আত্মীয়, যার কাছে টিকে থাকা খুবই কঠিন। সকালে উঠে যেমন দেখছেন যে এই মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা। আমার মা যে দিন রাত আমার বউকে গালি দিচ্ছে, একটুকু যে সহ্য করে না, সহ্যই যে করে না। আমার বউকে তো অত খারাপ দেখি না। তো এখন ভেবে চিন্তা আপনি বলছেন যে এখন সবচেয়ে খারাপ মানুষ আমার মা, তো তার সাথে কেমনে টিকবেন? তারপরের স্তরটা হলো ভাই, তার সাথে কেমনে টিকবেন? এমনিতেই চাঁপাইনবাবগঞ্জের ভাষা আছে, ভাই ভাই ঠাঁই ঠাঁই। জি, এ হলো সবচেয়ে নিকটের মানুষ, তার সাথে ভালোভাবে চলতে শিখতে হবে, এ কথাই ঠিক। এ আছে পৃথিবীতে দ্বিতীয় স্তরে যাকে সম্মান দিয়ে ভদ্রতা বজায় রেখে চলতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধ্যা হতে হতে ছোট ভাইকে বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে। গন্ডগোল বড় ভাইয়ের কারণেই হয়েছে, ক্ষমা ছোট ভাইকে নিতে হবে, এটাই নীতি।
গন্ডগোল দুই যা যা বুঝেন কিনা, এখন দুই ভাইয়ের দুই বউ দুই যায়, বড় জায়ের কারণে গন্ডগোল হয়েছে, ছোট যাকে হাত ধরে ক্ষমা নিতে হবে, এটাই নীতি, নিতেই হবে। গন্ডগোল ঠিকই আছে, রমজানে ইফতারিও ঠিকই আছে, তা কি আর হবে? সম্মানিত দিনী ভাই বোন, বুঝে আমল করার চেষ্টা করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।